দস্যুরানী হাসিনা হাসিনা বাংলাদেশে আমাদের সকল নেতাকর্মীদেরকে যে কষ্ট দিচ্ছে, আমার মহাসচিবকে দিচ্ছে, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিচ্ছে, আমার নেত্রী খালেদা জিয়াকে দিচ্ছে, আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার নামে প্রায় প্রায় দেড়শো মামলা দিচ্ছে, চুরি ডাকাতি এমন কোনো ধরনের ধারার মামলা নাই যা আমার নামে দেয়নি। বিএনপি হয়েছে জনগণমুখী দল, জনগণের দল। সামনের যে নির্বাচনটা আমরা বহুল প্রত্যাশিত নির্বাচন, আমাদের দেশের জনগণ নির্বাচনটাকে নির্বাচনে অংশগ্রহণের জন্য মুখিয়ে আছে, কিন্তু একটা শক্তি, একটা অপশক্তি এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি আমার এই আসনের সহ পুরো বাংলাদেশের সকল ভোটারদের প্রতি আমার আহ্বান থাকবে, তারা যেন কোনো ষড়যন্ত্রে পা না দেয়, তারা যেন অবিচল থাকে এবং ঐক্যবদ্ধভাবে থাকে। আমরা যে কোনো ষড়যন্ত্র আমরা জনগণকে নিয়ে মোকাবেলা করতে চাই। বিএনপি হয়েছে জনগণমুখী দল, জনগণের দল। শহীদ রাষ্ট্রপতি নিজ হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা যেহেতু জনগণমুখী দল, জনগণের সমর্থিত দল, আমরা আমরা নির্বাচিত হলে সর্বপ্রথম জনগণের চাহিদাগুলো আমরা মেটানোর চেষ্টা করব। জনগণের ন্যূনতম যে রাস্তাঘাট, বিদ্যুৎ, আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় দেখছি গ্যাস আছে, গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না, পানির লাইন আছে, ওয়াসার পানি আছে, পানির দুর্গন্ধযুক্ত, রাস্তাঘাট ভাঙ্গাচুরা, আমাদের গার্জিয়ানরা ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে যেতে পারে না। এই ধরনের এগুলো হচ্ছে মূল সমস্যা। আল্লাহ যদি জনগণের ভালোবাসা আমাকে দল যদি নমিনেশন দেয় এবং নির্বাচিত হই, আমরা জনগণের নাগরিক সুবিধাগুলি সর্বপ্রথম আমরা নিশ্চিত করব। দস্যুরানী হাসিনা হাসিনা বাংলাদেশে আমাদের সকল নেতাকর্মীদেরকে যে কষ্ট দিচ্ছে, আমার মহাসচিবকে দিচ্ছে, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিচ্ছে, আমার নেত্রী খালেদা জিয়াকে দিচ্ছে, বাংলাদেশের সকল নেতা নেত্রীদেরকে কষ্ট দিচ্ছে। আমিও কিছু কষ্ট পেয়েছি, আমাকেও অনেক কষ্ট দিচ্ছে, আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার নামে প্রায় প্রায় দেড়শো মামলা দিচ্ছে, চুরি ডাকাতি এমন কোনো ধরনের ধারার মামলা নাই যা আমার নামে দেয় নাই, সব ধরনের মামলা দিয়েছে। আমাকে বিভিন্ন সময় অ্যারেস্ট করছে, আপনাকে একবার একটু আগে বলেছি, আমাকে দুই হাজার ছয় সনে অ্যারেস্ট করছে, দুই হাজার আঠারো সনে অ্যারেস্ট করছে, দুই হাজার চব্বিশ সনে আমাকে অ্যারেস্ট করেছিল। আঠারো সনে আমি জেলে থেকে আমি ওই জায়গা থেকে নির্বাচন করার জন্য চেষ্টা করছি, জেলে থাকা অবস্থায়। ওই অবস্থায় আমাকে স্থায়ী কমিটির মেম্বার আমাদের গয়েশ্বর বাবু দাদা, আমাদের মির্জা আব্বাস হক, আমাদের অনেক স্থায়ী কমিটির সদস্য আমার জন্য সুপারিশ করে লন্ডন পাঠাইছিল, আমাকে যাতে মনোনয়ন দেওয়া হয়। বাংলাদেশের প্রতিটা জনগণ জানে আমাদের নেতাকর্মীদেরকে জেলখানা যে কী কষ্ট দিচ্ছে। অনেকে দেখছি ডান্ডা বেরি পড়া রাখতো, আমাদেরকে তো শুইতে, হাঁটতে, চলতে সর্ব অবস্থা আমাদেরকে কষ্ট দিত, একটা মানসিক টর্চারে রাখতো, একটা মেন্টাল, একটা শারীরিক টর্চারে রাখতো, সব ধরনের টর্চারের মাধ্যমে আমাদেরকে যেতে হতো বিএনপি নেতাকর্মীদেরকে। তারপরও আমরা শহীদ রাষ্ট্রপতির আদর্শ সৈনিক ছিলাম বিধায় আমরা সব কষ্ট সহ্য করে আমরা শুধু একটা সুদিনের অপেক্ষা ছিলাম যে আল্লাহ রহমতে আমরা একদিন না একদিন সুদিন আমাদের আসবে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম তারেক রহমানের নেতৃত্বে এবং আমরা আন্দোলন সংগ্রামের ফলে এই হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছি। এখন আমরা আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। ঐক্যবদ্ধ থাকার কথা মূল আমাদের মূল ছিল যে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি এবং বিএনপি তথা আমাদের তারেক রহমান সাহেব যাকে মনোনয়ন দিবে তার পক্ষে আমাদেরকে কাজ করার জন্য বলা হয়েছে। আমরা সেখানে যারা ছিলাম মনোনয়ন প্রত্যাশী সবাই বলেছি, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা যাকে মনোনয়ন দিবেন আমরা তার পক্ষে কাজ করব এবং তাকে উইন করার জন্য আমরা সর্বশক্তি দিয়া আমরা চেষ্টা করব। দশজন, পাঁচজন, আটজন সবাই যোগ্য প্রার্থীরা মনোনয়ন প্রত্যাশী আছে। অনেক দলের তো মনোনয়ন প্রত্যাশী লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের একটা বৃহৎ দল, প্রত্যেকটা আসনে পাঁচ থেকে সাতজন, এমনকি অনেক জায়গায় দশজন পনেরো জন আছে। তা আমরা সবাই যোগ্য, আমি মনে করি সবাই যোগ্য। কিন্তু তারেক রহমান আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে বেছে নেবে, যাকে মনোনয়ন দিবে, আমরা সবাই মিলে তাকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে গ্রহণ করব এবং ধানের শীষকে পাশ করানোর জন্য আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা কাজ করব। আমার ঢাকা শহরে, ঢাকা মহানগর উত্তরে আমিনুল হক এবং আমি যে দায়িত্বে আছি ঢাকা মহানগর উত্তর, এখানে আটটা আসন আছে। এই আটটা আসনকেই আমরা যাতে জিতানো যায়, আমরা আমি এবং আমার আমিনুল হক সাহেব এবং আমাদের পুরো বডি সিদ্ধান্ত নিয়েছি, আমরা ঢাকা শহরের আটটি আসনকে যাকেই মনোনয়ন দেওয়া হবে বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, আমরা সবাই মিলে আটটা আসনের আটজন এমপিকে আমরা পাশ করে দিব ইনশাল্লাহ। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের সকল জনগণ সেই নির্বাচনে বিএনপিকে ক্ষমতা নিয়ে আসবে, আমরা এটা বিশ্বাস করি।